আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তাঁতকুটিরের পক্ষ থেকে আপনাদের জন্য আরেকটি পার্টির শাড়ি কালেকশন নিয়ে আসছি দুই হাজার পঁচিশের একেবারে আপডেট কিছু কালেকশন। আর এটা হচ্ছে আপনার কাপড়টার কোয়ালিটির কথাটা আগে একটু বলি আপনাদের। এইটা হচ্ছে আপনার একেবারে প্রিমিয়াম কোয়ালিটির, যেটা শামুজের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট পিওরের মধ্যে। আর এটা হচ্ছে সরস্কি স্টোন দিয়ে কাজ করা হবে। এই যে দেখেন, দুইটা স্টোনের কাজ হবে গোল্ডেন এবং হচ্ছে ম্যাচিং স্টোন দিয়ে কাজ করা। আর এই শাড়িটা হচ্ছে ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে দুই হাজার পঁচিশের একেবারে আপডেট কালেকশন। আমি স্টোনের কোয়ালিটিটা আপনাদের একটু কাছ থেকে দেখাই, এই যে দেখেন। আর এই কালারটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে, এই যে দেখেন, এই যে স্টোনগুলো একবারে সরস্কি স্টোনের মধ্যে। আর এই যে দেখেন ফুল শাড়ির লুকটা এরকম চলে আসবে। আর এটার অ্যাভেলেবেল অনেকগুলো কালার আছে, আপনারা আমাদের ভিডিও ভিডিওটা অবশ্যই দেখবেন। আমি একটু ফুল শাড়ির লুকটা একটু দেখাই। আর এটা আমাদের দুই হাজার পঁচিশের একেবারে লেটেস্ট ভার্সনের পার্টি ওয়্যার শাড়ি, একেবারে ওয়েডিং স্টাইলের শাড়ি। যারা কাবিন বা রিসিপশনের জন্য এরকম শাড়ি চান, বা যারা অবশ্যই এরকম একটু পার্টির শাড়ি গর্জিয়াস লুকের চান, তারা এই টাইপের শাড়িগুলো পারচেস করতে পারেন। আর আমাদের অনলাইন আপনার পারচেসের সুবিধা আছে, যারা ইমো বা হোয়াটসঅ্যাপ চালান, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আর ঢাকা এবং ঢাকার বাইরে আমরা প্রোডাক্টগুলো কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি। আর এটার অফার প্রাইস দেবো, একবার ফ্ল্যাট অফার প্রাইস দিয়ে দিব ষোলো সতেরো হাজার টাকা। এই শাড়িগুলো আমরা অ্যাভেলেবেল সেল করি। এটা আমরা দুই হাজার পঁচিশের এই নতুন শাড়িগুলো মাত্র দিয়ে দিব হচ্ছে আপনার আট হাজার টাকা, একেবারে ফ্ল্যাট ডিসকাউন্টের মধ্যে। এই যে এটা হচ্ছে আপনার মেরুন কালারের মধ্যে। এই যে দেখেন শাড়ির আউটলুক দেখেন ভাই, মাথা নষ্ট করার মতো কালেকশন চলে আসছে। আপনারা চাইলে নূর ম্যানশনের দ্বিতীয় তলা তাঁত কুটির বা রেখমনেতে আসতে পারেন। আর এই শাড়িগুলো আপনার একটু অন্য স্টাইলের, আপনার পাড়টা দেখেন একবারে চিকনে করে একটা পাড় দেওয়া আছে, মানে শাড়ি যেরকম হয় যে ওরকম না, একটু ডিফারেন্ট করছে শাড়ির পাড়গুলো। এই যে দেখেন শাড়ির আপনার পাড়টা হবে একবারে স্লিপ, মানে চিকন একটা পাড় দেওয়া হবে। আর ফুল শাড়ির লুকটা এরকম চলে আসবে। আর এই কাপড়টার কথা বারবার বলবো আমরা, যে কাপড়টা একবারে হান্ড্রেড পার্সেন্ট পিওর শামুজের মধ্যে, মানে একেবারে সফট। আর যার যেটা ভালো লাগবে অবশ্যই আপনারা পেজে যারা দেখবেন অবশ্যই পেজে নক দিবেন। আর অবশ্যই আপনার এটা স্ক্রিনশট নিয়ে আসতে হবে। এটা হচ্ছে আপনার বেগুনি কালারের মধ্যে, লাইট ডার্ক বেগুনি কালারের মধ্যে, এই যে দেখেন। আর জানি না যে ভিডিওতে কীরকম আসতেছে, কিন্তু সামনাসামনি দেখলে অবশ্যই আপনারা এগুলো পছন্দ করবেন। আর প্রত্যেকটা শাড়ির অফার প্রাইস থাকছে আমাদের মাত্র আট হাজার টাকা। এটা হচ্ছে cherry red colour, wow, cherry রেডটা অনেক সুন্দর, এই যে দেখতেই পাচ্ছেন। ফুল শাড়িটা আপনার এই যে ম্যাচিং স্টোন এবং গোল্ডেন স্টোন থাকবে। ফুল শাড়ির লুকটা এরকম চলে আসবে। আর যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে হোয়াইট, হোয়াইট মানে তো ওয়াও, এটা জানেন। এটাও এগুলা কালার হচ্ছে আপনার সেলিব্রিটি কালার বলা চলে, হোয়াইট ব্ল্যাক এগুলো সেলিব্রিটি কালার, আপনার যে কাউকে পরলে ভালো লাগবে, গায়ের রং যেরকমই হোক। আর এটা হচ্ছে আপনার ব্ল্যাক স্টোন আর আপনার গোল্ডেন স্টোন দিয়ে কাজ করা। পরের কালারটা হবে আপনার ডিপ জাম কালারের মধ্যে, এই যে দেখেন। আর আমাদের শেষের কালারটা হবে ব্ল্যাক। আর যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই তাঁতকুটিরের সাথে থাকবেন। তাঁতকুটির রেখমন আমাদের পাশাপাশি দুইটা শপ আছে, নূর ম্যানশনের দ্বিতীয় তলার। আট হাজার টাকা আজকের অফার প্রাইস। ব্ল্যাকটা দেখেন viewers, wow wow wow, black মানে ওয়াও। আর এগুলো একবারে রিজনেবল প্রাইসে পাবেন আপনারা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা আমাদের দোকানে আসতে চান, এটা হচ্ছে আমাদের দুইটা দোকানের লোকেশন। ওকে ভিউয়ার্স, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, তাঁত কুটিরের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।